গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ। এই রাশেদ হচ্ছে ইসরায়েলিদের এজেন্ট, তার প্রথম পরিচয়। দ্বিতীয় পরিচয় হচ্ছে তার বাবা ছিল ৭১-এর মুক্তিযুদ্ধের সময় রাজাকার। রাজাকারের রক্ত ওর গায়ে আছে। ও যখন লম্বা লম্বা কথা বলে, তখন বোঝা যায় বাংলাদেশে বিরাট বড় নেতা। ওই এরশাদ, জিএম কাদেরের জুতাটা পরিষ্কার করার মতো যোগ্যতা নেই। আর জাতীয় পার্টির কর্মীর সামনে তো, কোনো কর্মীর সামনে তো চেয়ারেই বসতে পারবে না। ও আবার নেতা হইছে, কবে থেকে নেতা হইছে আমি জানি না।